আরে আপনাকে বিজ্ঞানের কথা, কোরআনেরটা তো আরো বড়। বিজ্ঞান না মানেন, বিজ্ঞানের যুগ না। আমরা কিন্তু ডেলি 24 ঘন্টা সুরক্ষিত করি। ইয়ালামু খাইনাতাল আয়ুনি, আমাদের কাছে কিন্তু সুরক্ষিত আছে। পারবেন একটা একটা মিলাইয়া দিতে? কতবার দেখলাম, ও যুবক বলো না, পারবা দেখ বলতে? হ্যাঁ পারবা? কি কি দেখলা বলতে পারবা? কয়টা ক্যামেরা দিয়ে দেখি? দুইটা, ঠিক না? উনি বলছে দুইটা। আপনারা কি বলেন? দুইটা। এক চোখে 13 কোটি ক্যামেরা, দুই চোখে 26 কোটি ক্যামেরা দিয়ে দেখি। যুবক, তুমি 26 কোটি ক্যামেরা দিয়ে দেখো। নারী পুরুষকে দেখে তো 26 কোটি ক্যামেরা দিয়া দেখে, পুরুষ নারীকে দেখে তো 26 কোটি ক্যামেরা দিয়া দেখে, যুবক যুবতীর দিকে তাকায় তো 26 কোটি ক্যামেরা দিয়া তাকায়, যুবতী যুবককে দেখে তো 26 কোটি ক্যামেরা দিয়া দেখে। মানুষ যে যাকেই দেখুক না কেন 26 কোটি ক্যামেরা দিয়া দেখে। 26 কোটি, 13 13 26। আরে আপনাকে বিজ্ঞানের কথা, কোরআনেরটা তো আরো বড়। বিজ্ঞান না মানেন, বিজ্ঞানের যুগ না। প্রত্যেক ক্যামেরার পিছনে, প্রত্যেক ক্যামেরার পিছনে কেবল আছে, কেবল। 26 কোটির তার পিছে চলে গেছে, পিছে। জায়গা ব্যবহার হয়েছে 1.6 সেন্টিমিটার। উনি তো মানতে চায় না, কয় কোরআনেরটা কিনা মানায় দিব ওনারে। উনি আনুক না, সভাপতি না হোক কমিটির তো হবে, ঠিক না? সারা দুনিয়ার চোখের ডাক্তার ডাইকা এখানে নিয়ে আসুক আর প্রশ্ন করুক, শত শত বৎসর তোদের গবেষণা, ছোট একটা চোখ যেটা আধা ছটাক ওজন, বল গবেষণা করতে করতে কতটুক গেলি আর কতটুক বাকি।
সারা দুনিয়ার ডাক্তার আমার সাথে একমত হবে, ওনার সাথে একজনও একমত হবে না। যে গবেষণা করতেছি এটা বলতে পারি, কতটুক গেছি এটাও বলতে পারি না, এটা শেষ হবে কবে, এই দুনিয়ার জীবনে শেষ হবে কিনা এটাও জানি না। যেই আল্লাহ এতটুক জায়গার ভিতরে এরকম কুদরত ফিট করতে পারে, ওই আল্লাহ এতটুক জায়গার ভিতরে 13 কোটি ক্যামেরাও ফিট করতে পারে। এটাই তো বুঝাইতে চাইতেছি, সময় শেষ পড়ায় কাছের দিকে চলে আসছি। পাবেন, কাজে দিবে, নাইলে কালকে কিন্তু প্রশ্ন উত্তরের সম্মুখীন হইতে হবে। কালকে প্রশ্ন উত্তরের সম্মুখীন হইতে হবে। দুনিয়ার পরিচয় চলবে না, দুনিয়ার আইডি কার্ড চলবে না, দুনিয়ার ভিজিটিং কার্ড চলবে না। কোরআন সুস্পষ্ট, যদি কোনো কিছু চলতো তাহলে কোরআন এইভাবে আমাদেরকে বুঝাইতো না। এক একটা জিনিস আইনা আইনা বুঝাইছে। যদি দুনিয়ার পদেই চলতো, দুনিয়ার রাজত্বই যদি চলতো, তাহলে সবচেয়ে বেশি রাজত্ব চলতো নমরুদের। আল্লাহর কাছে সবচেয়ে বেশি মর্যাদা পাইতো নমরুদ। ওর রাজত্ব ছিল 800 বৎসর। কত? কত? কোন বিরোধী পার্টি ছিল না, নো অপোজিশন। মশা ঢুকার আগে 400 বৎসর। দুনিয়ার ইতিহাসে একটাই মশা পাওয়া যায় যাকে আল্লাহ 400 বৎসর বয়স দিয়েছিলেন, তাও ল্যাংড়া, যেটা ঢুকছিল ওর মাথার ভিতরে। 400 বৎসর ওই মশার বয়স ছিল। দুনিয়াকে আল্লাহ দেখাইছে জুতার বাড়ি ছাড়া 400 বৎসর, আর জুতার বাড়ির সাথে 400 বৎসর। মশা ঢুকার আগে যে আসতো সেই ওকে সেজদা করত। মশা ঢুকার পরে নিয়ম চেঞ্জ, যে আসবে আগে মাথায় জুতা দিয়া বাড়ি দিবে। কেননা বাড়ি দিলেই মশা ঠান্ডা থাকতো আর মাথা ব্যথা করতো না। বাড়ি না দিলেই কি কাটতে থাকতো, ভিতর থেকে কামড়াইতে থাকতো, আর ও অতিষ্ঠ হইতে থাকতো। সারাদিন মানুষ কোত্থেকে আসবো, মানুষের খায়ালে কাম নাই। তো একজন রে রাখছে, মানুষ যখন থাকবে না তুই বাইরাবি।
ওরও তো বউ পোলাপান আছে, ঠিক না? না নাই? 400 বৎসর যখন পাল্লা পুরা হয়ে গেছে, পাল্লা দুই দিকের পাল্লা সমান হয়ে গেছে, ওর মনের ভিতরে আসছে না থাকবে বাঁশ, না বাজবে বাঁশি। আর কত বিবি বাল বাচ্চা ছেড়া ওর মাথায় পিটাইতে থাকবো, একবারই কাহিনী শেষ। কিন্তু এটা দিয়ে তো দুনিয়ার কেউ, দুনিয়ার মানুষ উপদেশ গ্রহণ করে না। যদিও কোরআনে ছিল, কোরআনে যদিও ছিল, এই কথা কোরআনে ছিল যে তোর জন্য উপদেশ, কিন্তু কেউ তো গ্রহণ করে না। খালি নিজের বিবেকটা দেখে, বুদ্ধিটা দেখে, বিদ্যাটা দেখে, অবস্থান দেখে ওটার উপরই সাঁতরাইতে থাকে। যাক, যেটা বুঝাইতেছিলাম ভাবেন কাজে দিবে, হতে পারে বিবেকের পর্দা খুলবে, হতে পারে বন্ধ দুয়ার খুলবে, নাইলে কিন্তু পস্তাইতে হবে। দিলেন কি, দিতেছেন কি, আর দিবেন কি। দিলেন কি ওটা তো দুই একটা দেখাইলাম। এক ফোঁটা পানির থেকে শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় দিয়ে অস্তিত্ব দিলেন, সবচেয়ে সৌন্দর্য দিয়ে দিলেন, কিন্তু যুক্তি বলে না। যুক্তি বলে তো সবচেয়ে শ্রেষ্ঠ হওয়া উচিত ছিল নূরের তৈরিটা, এই বিদঘুটে দুর্গন্ধময় পানির তৈরিটা কেন শ্রেষ্ঠ হবে? এটারও জবাব আছে, হবে না তো হবে না কেন? সব সৃষ্টি দুই অক্ষর দিয়া তৈরি। কয় অক্ষর দিয়া? অক্ষর বোঝেন? ক খ। আরবির দুই অক্ষর দিয়া তৈরি, কাফ আর নুন, দুটা একত্রিত করলে হয় কুন। কুন দিয়া তৈরি। আর এটা কুদরতি হাতের তৈরি। কিসের তৈরি? কিসের তৈরি? হায় হায়, শুধু কুদরতি হাতের তৈরি না, কোন সৃষ্টিকে না দেখতে দিছেন, না কোন সৃষ্টির ছোঁয়া লাগতে দিছেন। কমপ্লিটের আগে কোন সৃষ্টিকে দেখতেও দেন নাই। ফি সালাসি জুলুমাত, তিন অন্ধকারের ভিতরে কোন সৃষ্টিকে দেখতে দেন নাই। না, রতন তৈরি হইতেছে, কেউ দেখতে পারবে না। সৃষ্টির সেরা তৈরি হইতেছে, কারো দেখলে দেখা যাবে না। হুজুররা মানবে, আপনারা হয়তো নাও মানতে পারেন, দেখলে হয়তো চোখও লাগতে পারে। আল আইনু হাক্কুন, দেখলে চোখও লাগতে পারে। হাদিসে আছে আল আইনু হাক্কুন, কারো দৃষ্টি লেগে যেতে পারে, চোখ লাগতে পারে, এই জন্য কাউকে দেখতেও দেন নাই, কারো ছোঁয়াও লাগতে দেন নাই। হায় হায়, এই জন্যই তো বন্ধু জন্ম নিতে দেরি, মুহাম্মদুর রাসূলুল্লাহ জমিনে আসতে দেরি, আল্লাহ ঘোষণা দিতে দেরি করেন না। তুফু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা, যাও, এই পর্যন্ত কাউকে দেখতেও দেই নাই, ছুঁইতেও দেই নাই, কিন্তু সৃষ্টির সর্দার জমিনে পা রাইখা ফেলছে। এখন তো সৃষ্টির দেখার অধিকার আছে। সমগ্র জগৎ ঘুরায় নিয়ে আসো। হাত্তা ইয়ালামাল খালকা বিইসমিহি ওয়া নাতিহি ওয়া সুরাতিহি, সমগ্র সৃষ্টি যেন চেহারায় চিনে, নামে চিনে, গুণে চিনে। যাও ঘুরায় নিয়ে আসো। এখানেই শেষ না, আরিদু আলাইহি কুল্লা রুহানি, সমস্ত রুহানির ভান্ডারে যা বাকি ছিল, যা বাকি ছিল পুরাটাই ছিল, আবার বাকি ছিল কি? সমগ্র জগতের রুহানির ভান্ডারের যাকে যা দিছেন ওটা বিন্দুও দেন নাই। কি দেন নাই? পুরাটাই রয়ে গেছে। পুরাটা আমার বন্ধুর দিলের ভিতরে ঢেলা দাও। আরিদু আলাইহি কুল্লা রুহানি মিনাল জিন্নি ওয়াল ইনস ওয়াল ওয়াহশি ওয়াত তায়র ওয়াল জিন্নি ওয়াল ইনস হাত্তাল মালাইকা। ফেরেশতা, জিন, ইনসান, সমস্ত প্রাণীর যত ভালো গুণ আছে সব ডালো। তারপরেই বলছিল 20 নবীর 20 গুণ দিয়া দাও। ফেরেশতা বলছে নবী তো 1.25 লক্ষ, রসুল তো 312 জন। তো আল্লাহ জবাব দিছে আরিদু ওয়াগমিদুহু ফি জামি আখলাকিন নবিয়্যিন, সমস্ত নবীদের আখলাকের ভিতরে ডুবায় দাও। তো যেটা বুঝাইতেছিলাম, দিছেন কি, দিতেছেন কি? ডেমরার মানুষ যদি অক্সিজেন কিনতে হতো পানির দামে, পানির। ডেমরা কেন, এই সারা দুনিয়াতে কেউ একটা টিনের ঘরও দেখতো না।
হয়তো মাটির ঘর হইতো, কিন্তু টিনের হইতো না। হয়তো পাতা দিয়া চাল হইতো, কিন্তু কেউ কোনোদিন ছাতে ঢালাই দেখতো না। যদি শুধু পানির দামে অক্সিজেন কিনতে হইতো, পানির দামে। বিশ্বাস হয় না? হবে কোত্থেকে? রাগ তো হয়ে যাবেন, ঠিক না? বড় তো বেশি দূরে হই নাই, এই পাতাইল্লা গেলে একটু সামনেই বড় হইছি। খিলগাঁও তো বেশি দূরে না, এখান থেকে পাথাইলা গেলে, ঠিক না? বেশি দূরে নাকি? ঘুরা গেলে না অনেক দূরে। আর যদি পাতাইলা মেরা দিই, এই শীতের দিনে তো সবটা শুকনাই ছিল, ঠিক না? গুড়ি তো শুকনার জমানায় উড়ায় না, বৃষ্টির জমানায় উড়ায়। হ্যাঁ, আপনারা কোন জমানায় উড়াইছেন? আপনি এই এলাকার লোক, original বাসিন্দা, কোন জমানায় উড়াইতেন গুড়ি? এই তো শুকনা কালি, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, উড়াইতে উড়াইতে চলে আসছি, ডাঙ্গুটি খেলতে খেলতে চলে আসছি। আরে মাঞ্জা তো পরের কথা। তো যেটা বুঝাইতেছিলাম, পানির দামে যদি অক্সিজেন কিনতে হতো, ডেলি 550 লিটার অক্সিজেন নেই, 30 টাকা যদি লিটার হইতো, ডেলি 16,500 টাকা বিল দিতে হইতো পার হেড। বলেন আপনারা স্বামী স্ত্রী দুইজন 33,000 টাকা ডেলি বিল দিতে হতো। একটা সন্তান নিলে আরো 16,500 যোগ করেন, দুটা হলে আরো 16,500 যোগ করেন। সারা বাড়িতে চার ফ্যামিলি ঘরে চারজন হইলে কত? 66,000 টাকা ডেলি অক্সিজেনের বিল দিতে হতো, অক্সিজেনের। আল্লাহ শুধু শুধু বলে নাই অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। তুই নিজেকে নিয়ে বিশ্লেষণ করস না, তুই নিজেকে নিয়ে ব্যাখ্যা করস না, তুই নিজেকে নিয়ে ভাবস না, তুই নিজেকে নিয়ে চিন্তা করস না, তুই নিজের ভিতরে তাকায় দেখিস না, তুই নিজের ভিতরে ডুব দিয়া দেখিস না, আমি তোর পিছনে কতটুকু ডেলি ব্যয় করি।
এই জন্যই আমার কথা শুরু ছিল, ওমা জাযাউল ইহসান ইল্লাল ইহসান। কোরআন বলে তোকে দিলাম কি? একটা দেখাইলাম, দিতেছি কি? 24 ঘন্টা শুধু ব্যয় করেন না, 24 ঘন্টা আমাদেরকে লালন পালন করেন না, 24 ঘন্টা আমাদের পিছনে বাজেট ব্যয় করেন না, 24 ঘন্টা আমাদেরকে সুরক্ষা দেন। নাইলে এই জমিন আপনাকে 1 সেকেন্ড টিকতে দিত না, 1 সেকেন্ড। যুবক, রব্বে কাবার কসম, তোকে 1 সেকেন্ড টিকতে দিত না। না নারী, না পুরুষ, না যুবক, না বৃদ্ধ, যেই নাফরমানি করতো ওকে 1 সেকেন্ডের জন্য ছাড় দিত না, সুযোগ দিত না। জমিনের চিৎকারই বোঝা যায়, জমিন ডেলি চিৎকার দেয়, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা। জমিন ডেলি বলে আল্লাহ অনুমতি দেন না। কি করবে? আন আবতালিয়া ইবনা আদম ফি বাতনি, আমি মানুষকে আমার পেটে নিয়ে নিব। আল্লাহ বলে কেন? ইয়াকুল রিজকাকা ওয়া ইয়াসিক, রিজিক আপনার খায়, আপনার নাফরমানি করে। ইয়ানজুরু বিআইনিকা ওয়া ইয়াসিক, দৃষ্টি আপনার, নাফরমানি আপনার। ইয়াসমাউ বিউযুনিকা ওয়া ইয়াসিক, শ্রবণ শক্তি আপনার, নাফরমানি আপনার। ইয়াতাকাল্লাম বিলিসানিকা ওয়া ইয়াসিক, বাক শক্তি আপনার, নাফরমানি আপনার। ইউমাইয়িজ বিআকলিকা ওয়া ইয়াসিক, মেধা আপনার, নাফরমানি আপনার। ইয়াতাফাক্কার বিকলবিকা ওয়া ইয়াসিক, দিল আপনি দিলেন, চিন্তার বোঝা ও উঠায়, আর নাফরমানি আপনার করে। ইয়াবতিশু বিয়াদিকা ওয়া ইয়াসিক, হাত আপনি দিলেন, কর্ম ও করে, 24 ঘন্টা নাফরমানি আপনার করে। ইয়ামশি বিরিজলিকা ওয়া ইয়াসিক, পাও আপনি দিলেন, 24 ঘন্টা ও ব্যবহার করে আর আপনার নাফরমানি করে। কানা সগীরা ফাকাব্বারতা, ছোটই তো ছিল, বড় তো আপনিই করলেন। কানা দাইফা, দুর্বল তো ছিল, ফাকাওয়াইতা, আপনিই তো সুঠামত্ব দিলেন। কানা জাহিলা, ও তো অজ্ঞ ছিল, শিক্ষা দীক্ষা তো আপনিই দিলেন। কানা মিসকিনা, ও মার পেটের থেকে তো নিঃস্ব আসছিল। ফাআগনাইতা, ওকে সাজাইতে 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 হিরো তো আপনিই বানাইলেন। যুবককে তোমার ভিতরে যৌবন সাজায় দিল। কলিকতা হারবাল না মডার্ন হারবাল না চাইনিজ হারবাল? আমি তো 103 দেশের হারবাল দেখলাম।